আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। একত্রিশ ডিসেম্বর, that's mean today, আজকে আজকে মুজিববাদী মুজিববাদী বাহাত্তরের যে সংবিধান সেটাকে কবর দেওয়া হবে, কবর রচনা করা হবে। আর এই কবর রচনার সঙ্গে সঙ্গে বর্তমান যে সরকার, সেই সরকারেরও কবর রচনা হয়ে যাবে। আমি সরকারের কথা কেন বললাম? কারণ যদি এই সংবিধান না থাকে, বাহাত্তরের সংবিধান, তাহলে তো সে রাষ্ট্রপতিও থাকে না। থাকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু, তিনি কিন্তু বাহাত্তরের সংবিধান অনুযায়ী তিনি শপথ নিয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, এবং সেই রাষ্ট্রপতির আন্ডারে বর্তমান যে সরকার তারা শপথ নিয়েছেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? যখন আপনি সংবিধানটাকে কবর দিবেন তখন সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতিরও কবর হয়ে যাবে, এবং রাষ্ট্রপতির কবর হওয়ার সঙ্গে সঙ্গে তার যে সরকার আছে সেটাও কবর রচনা হয়ে যাবে। তাই নয় কি বিষয়টা? তাহলে সব জিনিস তো একটু ভেবে চিন্তে করা উচিত। আমাদের হচ্ছে আব্বাস, মির্জা আব্বাস সাহেব বলেছেন যে বাহাত্তরের সংবিধান, সংবিধানকে অশ্রদ্ধা করবেন না। তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই সংবিধান। আপনারা চাইলে পরিবর্তন আনতেই পারেন। তখনকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট এক না, তো প্রেক্ষাপটের কারণে পরিবর্তন আসতেই পারে। কারণ ভবিষ্যৎ জানতেন একমাত্র মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন একমাত্র ভবিষ্যৎ জানতেন, সেজন্য আহ মহান রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে কোরআন নাজিল করেছেন সেটা অপরিবর্তনশীল, সেটা কখনোই পরিবর্তন হবে না। কিয়ামতের আগ পর্যন্ত মানুষ চাইলেও সেখানে বিন্দুমাত্র খুঁত বের করতে পারবে না, ভুল বের করতে পারবে না, মিথ্যা বের করতে পারবে না। তার মানে সেটা অপরিবর্তনযোগ্য, সেটা পরিবর্তন সম্ভব না। কিন্তু সংবিধান, সংবিধান বাহাত্তর সালের প্রেক্ষাপট অনুযায়ী তৎকালীন জনগণ এটা তৈরি করেছেন। বর্তমান প্রেক্ষাপটে সেটা অবৈধ হতে পারে, সেটা অগ্রহণযোগ্য হতে পারে, সেটা বর্তমান সমাজের পরিপন্থী হতে পারে। সেজন্য আপনারা সেটার পরিবর্তন আনতে পারেন, সংস্কার আনতে পারেন। আপনারা তো সংস্কার নিয়ে কথা বলতেছেন, প্রত্যেকটা বিষয়ে আপনারা সংস্কার চান, তাহলে সংবিধানও সংস্কার নিয়ে আসেন, সম্পূর্ণরূপে বাদ দিবেন। আপনি এখন সংবিধানটাকে বাদ দিয়ে দিলেন সম্পূর্ণভাবে, পরবর্তী সরকার যে যারা এখন মানতেছে না তারা যদি পরবর্তীতে আবার ক্ষমতায় আসে তাহলে কি সংবিধান থাকবে? থাকবে না। তো তাহলে লাভ কি এই এই ঠেলাঠেলি করে? সবাইকে নিয়ে বসেন, সবার আলোচনা শুনে সবার মতামত নেন এবং সবার সিদ্ধান্তটা মেনে নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসেন। আদারওয়াইজ বাংলাদেশের যে অনৈক্য চলতেছে সেটা কখনোই ঐক্যে পরিণত হবে না।